দীর্ঘ অপেক্ষার পর প্রকাশিত হলো 2023 সালের টেট পরীক্ষার ফলাফল। মজার বিষয় হলো এই, মোট পরীক্ষার্থীদের 97.53% প্রার্থী এই পরীক্ষায় ফেল করেছে। বিস্তারিত দেখে নেই চলুন। 2023 সালের টেট পরীক্ষা হয়েছিল 24শে ডিসেম্বর 2023। এতে মোট পরীক্ষার্থী পরীক্ষার জন্য নাম নথিভুক্ত করেছিলেন 3,09,054 জন, যাদের মধ্যে পরীক্ষায় উপস্থিত ছিলেন 2,73,147 জন। এদের মধ্যে পাশ করেছেন 6,754 জন মাত্র। অর্থাৎ কৃতকার্য পরীক্ষার্থীদের সংখ্যা মাত্র 2.5% মতো। এবং 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করেছেন হলো 64 জন প্রার্থী, যার মধ্যে হায়েস্ট উঠেছে 125। এখন আপনারা কি করে আপনাদের পরীক্ষার নাম্বার দেখবেন সে বিষয়ে অনেকে জিজ্ঞেস করছেন, যার জন্য আপনাদের প্রথমেই দেখুন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, যেটা আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইট, অর্থাৎ wbbpe.wb.gov.in। এখানে যাওয়ার পর একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে লেখা রয়েছে teacher eligibility test 2023, TET 2023 for class 1 to 5 primary. এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে একটা আবার নতুন উইন্ডো আপনাদের সামনে খুলে যাবে, রেজাল্ট অফ TET 2023 class 1 to 5 primary বলে। সেইখানে গিয়ে আপনারা আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ যখন আপনারা টেটের জন্য অ্যাপ্লাই করেছিলেন 2023 সালে, তখন যে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদের দেওয়া হয়েছিল সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এবং তার সাথে আপনাদের ডেট অফ বার্থ ওখানে দেওয়ার জায়গা থাকবে, সেই জায়গায় আপনারা এই দুটোকে দিয়ে সাবমিট করুন। সাবমিট করলেই তাহলেই আপনারা টেট রেজাল্ট এর জন্য যে নির্দিষ্ট জায়গাটি রয়েছে সেইখানেই পৌঁছে এবং এখান থেকে আপনারা আপনাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু প্রিন্ট আউট নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখুন 6 নম্বর পয়েন্টে বলা আছে, please note that the image of OMR sheet of each candidate will be available at the same website and the same link tomorrow from 2 PM onward. অর্থাৎ আপনারা আপনাদের পরীক্ষার যে OMR sheet ছিল সেই OMR শিটেরও কিন্তু আপনারা ইমেজ পাবেন, কিন্তু সেটা নিতে গেলে আপনাদেরকে আগামীকাল 2টোর পর এই সেম লিঙ্কে গিয়ে ক্লিক করে সেটা সংগ্রহ করতে হবে। তাহলে এইভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পাবেন।